হলে লাগাবে, দাদ হলে লাগাবে, চুলকানি হলে লাগাবে, খুজলি হলে লাগাবে, দাঁত হলে চুলকানি হলেই লাগাবে।
আস্তে, আর কোন জায়গায় লাগাবে না, খালি হলে লাগাবে। থাক, দাঁত হলে হলে লাগান, মাথায় ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান। ভালো ভালো মাল বাঁচো তো। ওই রেন্টও লাগাবে নাকি?
হ্যালো
হ্যাঁ, ওই মাইকালাও হলে লাগাবে।
সবাই যার হবে তারই,
ও আশা তো
যার হবে তার হলেই লাগাবে।
বেশ, আর লাগাইতে হবে না, থাকো মা, থাও, আর হলে লাগাইতে হবে না, যাও না, আর লাগাইতে হবে না, আমার সব দুর্বল জি।
প্রেম শুধু কাদা, প্রেম যে ব্যথা দেয়, তবু লোকে কেন বুঝে না। প্রেম মানে যন্ত্রণা, প্রেম শুধু কাদা, প্রেম যে ব্যথা দেয়, তবু লোকে কেন বোঝে না। প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে যে থাকি বলো না, কি করে যে থাকি বলো না।
hello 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 hello.
প্রেম যারা করে দু চোখে জল ঝরে, বিনা দোষে কত লোকে অপমান করে।
প্রেম যারা করে দু চোখে জল ঝরে, বিনা দোষে কত লোক অপমান করে। কি করে যে বোঝাবো ভালোবাসার কথা, সারা জীবন পেয়েছি আমি শুধু ব্যথা। প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে যে থাকি বলো না, কি করে যে থাকি বলো না।
তুমি কিসের ব্যবসা করো গো?
কিসের ব্যবসা?
কিসের ব্যবসা?
বাল কাটিকা বাল,
কি কাটে গা?
বাল
বাল। কি কি বাল কাটো?
বড়কা বড়কা বাল একশো টাকা, আর ছোট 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 বাল পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আর যার বাল নাই, আর যার বাল নাই,
যার নেই তার কি করে কাটবে?
ও এই সকাল থেকে জালি চাল ভাজা করে দিলি গো।
ও ওলা উঠে মরেও না আর কাউকে রাস্তা ছাড়েও।
ও একাই ঠিক করে দিলি। জেটি ও কই না, জেটি যে কতই খেয়েছে।
এই আসল কথা কি জানো তো, এই মেয়েটা বিহারে থাকে, তো বিহারে থেকে ও বাংলা কথা ভুলে গেছে, তাই বলছে
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া, বাল কাটে গা।
এই বাল কাটেগা বাল কাটেগা বাল কাটেগা।
ও পরা তোর বাল কাটবে? বাল কাটবে না। তা কি বলছে?
ও বলছে যে ওপরের বাল ছোট বাল পঞ্চাশ টাকা
আজ
আর বড় বাল একশো টাকা।
বড় বাল একশো আর ছোট বাল পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ। হ্যাঁ
ও বেশ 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 বেশ, পঞ্চাশ আর একশো।
হ্যাঁ।
ও বাল কাটে গা। জামাল আর দাঁড়িয়ে থাকতে হবে না, এই গেল বাল তো কেটিলে। এই রয় এই রয়, ছেলে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এলি গেল। জামালের বালটাকে করত করে কেটে দিবি। হ্যাঁ এ আমি বুধবারে হলাম, তুই কি করে জানলে?
ওটা বললো, বললো তুমি বোকা কিচ্ছু জানো না, ওই কথা বললো।
তাইলে এ আমি আমার বুদ্ধি নাই তাহলে আমি মূর্তি কি করি?
এই তোমার বুদ্ধিটা কি করে আছে?
হ্যাঁ
এটা কি?
এটা মাথা,
আর মাথার উপর এগুলো কি?
চুল,
এটাকেই বিহারে বলছে বাল।
তোবা তোবা তোবা। শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, শালা মাথায় উঠে বাল হয়ে বসে আছে গো। কি কাজ করলাম।
আয় বুদ্ধ কাইকে,
আবার তুই কি করে জানলি আমি বুধবারে হলছি?
তোমারে ঘর মে মৌগি হ্যায়,
হ্যাঁ, মুরগি
মৌগি মৌগি।
তিনটি বাতাস খেয়েছি আর দুটো আন্ডা পাচ্ছি।
ওই মুরগির কথা বললো, বললো তোমার ঘরে তোমার পাখির মা আছে।
তাইলে পাখির মা মাঝে মাঝে অনলাইনে হারিয়ে যায়। পাখির মা যাকে পায় তাকে খায়। দেখি বল জানিস,
ওই আমি নতুন করে তোমাকে
জিও বন্ধু জিও।
আবার বোন মানুষকে পেতে চাই।
ফুল বোঝে আমাকে কেন তুমি রেখে দাও মালদায় আমার।
পিয়া গো পিয়া রে পিয়া রে, তুমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই। তুমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
তাই নতুন করে আমি তোমায় ফিরে পেতে চাই। আর ধরো মেয়েরা নেই, এই ছেলেরা এবার গান বাজনা শুনবে, তাহলে এবার তোমরা ড্যান্স লাগাও, আর ছেলেরা ড্যান্স দেখুক, আর শুধু গান। কোমল, তুমি ক্যাসেট রেডি করে দাও।
ঠিক আছে।